ট্রলি ব্যাগে করে প্রায় ১১ লক্ষ টাকার গাঁজা পাচারের উদ্দেশ্যে দুজনকে গ্রেপ্তার করল মালদার জিআরপি। ধৃত দুজনের ট্রলি ব্যাগে গাঁজা নিয়ে মালদার টাউন স্টেশনে দাঁড়িয়েছিলেন। সে সময় মালদার জিআরপি গোপন সূত্রে খবর পেয়ে দুজনকে আটক করে তল্লাশি চালায় এবং উদ্ধার হয় প্রায় ২৭ কেজি ২৪৩ গ্রাম গাঁজা। জিআরপি সূত্রে জানা গেছে, ধৃতদের নাম ঝন্টু সরকার, বাড়ি মুর্শিদাবাদের জেলেপাড়ার সাগরপাড়া থানার নরসিংহপুর গ্রামে। অপরজনের নাম গোবিন্দ উপাধ্যায়, বয়স ৩৩, বাড়ি দক্ষিণ দিল্লির বাদারপুর পিন্টু রোড এলাকার। উদ্ধার করা গাঁজা দিল্লি পাচার করা হচ্ছে বলে জিআরপি সূত্রে জানা গেছে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
61 Tebhaga express Kolkata থেকে ছেড়ে বালুরঘাট যাবার গাড়ি ৫ নম্বর প্ল্যাটফর্মে আসছে। May I have your attention, please? Train number 13161 Tebhaga Express from Kolkata to Balurghat is arriving on platform number 5. Thank you. May I have your attention, please? Train number 13161 Tebhaga Express from Kolkata to Balurghat has arrived on platform number 5. Thank you.
ঠিক আছে, স্টেপ মারেন।
कृपया ध्यान दीजिए।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।